tangail জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে কিন্তু বুলডোজার নিয়ে চলে এসেছে।
জনতা কিন্তু অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যে জেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর চালানো হবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের বর্তমান অবস্থা।
তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, 36 না 32, 36, 36, বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু আজকে বুলডোজার নিয়ে এসেছে ইতিমধ্যে। এই কথা কও, কথা কও।
আমরা এখানে এসেছি কালকে এই খুনি হাসিনা লাইভে যে বক্তব্য দিয়েছে সারা বাংলাদেশের ছাত্র সমাজের বিরুদ্ধে, আমরা এই বক্তব্য সারা বাংলাদেশের ছাত্র সমাজ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তারই উদ্যোগে কালকে যে ধানমন্ডি 32 আপনারা দেখেছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ যারা কালকে ধানমন্ডি 32 বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে, সেই কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশে যেখানে আওয়ামী লীগের office এবং শেখ মুজিবুরের প্রতিকৃতি সহ সারা বাংলায় ছাত্রলীগ যুবলীগের যত প্রতিকৃতি আছে আমরা সব বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিব। এটাই আমাদের কর্মসূচি বাস্তবায়নের মূল লক্ষ্য এবং মূল আশা। এই কারণে আজকে আমরা সবাই এখানে এসেছি। এখানে আমরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই এসেছি এবং আমজনতা আছি আমরা সবাই মিলে আজকে আমরা এই আওয়ামী লীগ office বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়ার কর্মসূচি বাস্তবায়ন উপলক্ষে এখানে আমরা আজকে মজুদ।
সুপ্রিয় দর্শক, যারা লাইভে সম্পৃক্ত আছেন জানিয়ে রাখি, বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা পাশাপাশি যারা ছাত্র জনতার উদ্যোগে কিন্তু tangail জেলা আওয়ামী লীগ অফিসের কার্যালয় ইতিমধ্যে কিন্তু বুলডোজার নিয়ে আসা হয়েছে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বুলডোজার নিয়ে আসা হয়েছে ইতিমধ্যেই, তাদের এটাকে ভাঙচুর হবে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। বুলডোজার নিয়ে এসছে কিন্তু, এই যে শুরু হয়েছে। আপনাদের কর্মসূচি,
আমরা মূলত এসেছি যেখান থেকে গত 16 বছর আমরা ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর থেকে কোনো ভোট দিতে পারিনি, সুষ্ঠুভাবে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। এবং আপনারা জানেন পার্লামেন্টে যারা
ভাঙচুর কিন্তু শুরু হয়েছে, দেখানোর চেষ্টা করছি। tangail জেলা আওয়ামী লীগ office কিন্তু ভাঙচুর শুরু হয়েছে ইতিমধ্যে।
ওই ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ওই আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না।
করছি বুলডোজার দিয়ে কিন্তু tangail
দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। এই আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। এই আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় হবে না। ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই যুবলীগের রাস্তা না।
আপনাদের ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা আজকের এই tangail জেলা আওয়ামী লীগ office কার্যালয় বুলডোজার দিয়ে কিন্তু গুড়িয়ে দেওয়া হচ্ছে। মেইন রোডে tangail জেলা আওয়ামী লীগ অফিসের কার্যালয় কিন্তু কেন হচ্ছে কার্যালয় ভাঙচুর হচ্ছে। দেশ কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছে, এটা কিন্তু ভাঙচুর চলছে। সুপ্রিয় দর্শক, যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু tangail জেলা আওয়ামী লীগ office লাইভে সম্পৃক্ত হয়েছে। ইতিমধ্যে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা যারা তারা কিন্তু সকলে সামনে একটু দেখি, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই আওয়ামী লীগ office কিন্তু ভাঙচুর হচ্ছে, বুলডোজার দিয়ে কিন্তু ভাঙচুর করা হচ্ছে tangail জেলা আওয়ামী লীগের কার্যালয়। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন এই মুহূর্তে tangail জেলা আওয়ামী লীগের office tangail যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন তারা কিন্তু দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে জেলা আওয়ামী লীগ অফিসের কার্যালয়।
হচ্ছে, এই হচ্ছে বুলডোজার গুড়িয়ে দেওয়া হচ্ছে tangail জেলা আওয়ামী লীগের কার্যালয়। সুপ্রিয় দর্শক, আপনি জানিয়ে রাখি, tangail জেলা আওয়ামী লীগের কার্যালয় ইতিমধ্যেই বুলডোজার চলে এসেছে এবং ভাঙচুর কিন্তু শুরু হয়েছে। যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন, আপনি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ কি করে দিবেন, কারণ আজকে সেই যারা তারা বলছেন, শিক্ষার্থীরা বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা যারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের কোনো আস্তানা আমরা বাংলাদেশে রাখবো না, এরকম স্লোগান নিয়ে তারা কিন্তু চলে এসেছেন এবং ভাঙচুরও কিন্তু শুরু হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, tangail জেলা আওয়ামী লীগ office কিন্তু ইতিমধ্যে ভাঙচুর শুরু হয়ে গিয়েছে। এই এই সুপ্রিয় দর্শক, এবং হাজার হাজার ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যে আজকে দেখতেই পাচ্ছেন, হাজার হাজার ছাত্র জনতা আজকের এই tangail মেইন রোড অবস্থান নিয়েছে। আশেপাশে বিল্ডিং থেকে শুরু করে অসংখ্য লোক কিন্তু আজকের এই এখানে একত্রিত হয়েছে। দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই ছাত্র জনতা চেয়ে আছেন, হাজার হাজার জনতা কিন্তু আজকে চেয়ে আছেন এই tangail জেলা আওয়ামী লীগ অফিসের কার্যালয়ের সামনে। ভেঙে দেওয়া গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং আপনারা দেখছেন ইতিমধ্যে যারা মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে tangail জেলা আওয়ামী লীগের office. উপরে থেকেও কিন্তু তারা এক অবস্থান নিয়েছেন এবং অনেক পরে আসছেন আমাদের সাংবাদিক সাহেব, খবর শুনে পরে এসেছেন। মাঝখানে সাংবাদিক ব্যস্ত থাকেন, বেশি আসতে পারেন না, মাত্র আসছেন। দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ইতিমধ্যে যারা দেশ এবং বিদেশ থেকে লাইভে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, tangail জেলা আওয়ামী লীগের কার্যালয় কিন্তু ভেঙে চুরে দুরমুট করে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে এবং হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র
ফায়ার সার্ভিস থেকে একটা গাড়ি আনাও।
করা হচ্ছে
ধন্যবাদ। দর্শক, জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ office কার্যালয় কিন্তু ভাঙচুর হয়েছে, দেখানোর চেষ্টা করছি। যারা লাইভে সম্পৃক্ত, দেশ এবং বিদেশ থেকে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যে আজকের এই, এবং তারা কিন্তু উৎসাহ উদ্দীপনা মাইক বাজিয়ে সাউন্ড বক্স বাজাচ্ছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, যারা লাইভে সম্পৃক্ত, হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই দেশ এবং বিদেশ যারা লাইভে সম্পৃক্ত, জানিয়ে রাখি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কার্যালয় মেইন রোডে এটা কিন্তু দুমড়ে মুচড়ে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন আর দেখে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ সৃষ্টি করে দেন। সবাই ভালো থাকবেন, আবার আপনার লাইভে সম্পৃক্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।